জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে গোলুসোনার পরিবার থেকে। বেশ কয়েকদিন ধরে এই ভিডিওগুলো ছিল আমার কাছে, তোমাদের সাথে শেয়ার করব করব করে আর করা হচ্ছিল না। বুঝতেই পেরেছ, এটা হচ্ছে গোলুর ছোট মায়ের মন্দিরের গৃহপ্রবেশের পুজো ছিল নিয়মবিধি মেনে। তো এটা ছিল ছাব্বিশ তারিখের ভিডিও। একদম গেট থেকে শুরু করছি, সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। তোমরা শুধু আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম গোলু স্নানের জায়গা, গোলু কোথায় বসেছে, তারপর গোলুর খাট, গোলুর সিংহাসন, সমস্ত কিছু দেখিয়েছিলাম। এবার দেখাবো পুরো কমপ্লিটটা। এখানে আছে মা মনসা এবং তুলসী মায়ের বেদি আছে, সাথে এখানে আছে একটা বড় একদম, এখন এগুলো কিন্তু এখনও ইনকমপ্লিট বললো দিদি, আমি নিজেও বুঝতে পারিনি সেদিনকে ইনকমপ্লিট না কমপ্লিট। তো এই বুদ্ধদেবের এবং বাটারফ্লাইয়ের এখানের এই প্রিন্টগুলো আগের দিনকে ওনারা কমপ্লিট করে গেছেন বললেন। তো মোটামুটি এখান থেকে দিদিদের দুটো সিঁড়ি আছে, মানে আগের যে সিঁড়িটা ছিল ওটা সাইডে ছিল, আর এটা হচ্ছে গোলুদের মন্দিরের যাওয়ার সিঁড়ি। তো এই যে এদিক থেকে গেলাম, গোলুরা আছে কিন্তু এখানে দোতলায়, তিনতলায় এটা নেই কিছুই। আর আরও যেটা সাইডে যে রুমগুলো দিদির ছিল সেগুলো তো তোমরা আগে থেকেই দেখেছিলে, আমি আগের ভিডিও শেয়ার করি মোটামুটি। আমার এখন উদ্দেশ্য হচ্ছে গোলুর সমস্ত কিছু দেখানো। এই যে গোলুর সমস্ত কিছু সিঙ্গার তোমরা শর্টসে তো দেখেইছো, আর এখান থেকে স্টার্টিং থেকে পুরো শেষ পর্যন্ত আমি দেখাবো। আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর অবশ্যই কিন্তু রাধে রাধে কমেন্ট করে দিও। এখানে টোটাল সিঙ্গার ছিল ওই যে ইয়েলো কালার যে বেনারসিটা রিসেন্ট খুব রেডি মানে অর্ডার পড়ছিল সরস্বতী পুজোর আগে, তো ওটাই। এটার মধ্যে আটটা না সাতটা, সাতটা কালার আছে এটার মধ্যে, সাতটা কালারই মোটামুটি অ্যাভেলেবেল আছে। এবং সামনেই হোলির উৎসব আছে, দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমা উপলক্ষে কিন্তু বুকিং প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকটাই মাত্র অর্ডার নেব আমরা, তার জন্য কিন্তু তাড়াতাড়ি বুকিং করে নিও। আর এখানে প্রসাদ দেওয়া হয়ে গেছিলো, তারপরে আমি ভিডিও করছিলাম অনেকটা সময় পর। আর এই যে তোমাদের গৌর নিতাই, যেটা তোমরা জিজ্ঞাসা করছিলে বারবার, তো গৌর নিতাই কত ইঞ্চি বা ওনার সেবার কত মূল্য লেগেছে। আর এখানে বসে আছে আমাদের গোলুবাবু, আমাদের কেশববাবু, আমাদের রসগোল্লা, পান্তুয়া, কিস, কিউটি, এদিকে আছে, এদিকে ছোট তিন সোনা আছে, ওখানেও কিন্তু ব্রজ সোনা আছে। তো সবাই মোটামুটি আছে, কেশব মাধব আছে, মাধবের নামটা আমি নিতে ভুলে গেছি। সকলের মধ্যে গেলে সিঙ্গার থেকে শুরু করে সব মোটামুটি আগের দিন করে গেছিলাম, তবে মুকুট কোনো দিনের দিন পরানো হয়েছে এবং আমি যাওয়ার পর মালা সমস্ত ফুলের সিঙ্গার করানো হয়ে গেছিলো, কারণ আমার একটু যেতে লেট হয়েছিল। এবার চলে আসি তোমাদের গৌরনিতাইয়ের কথাটা, যেটা তোমরা বারবার কমেন্টেও বলছো এবং আমাদের পার্সোনালি জিজ্ঞাসা করছো। সেটা হচ্ছে গৌরনিতাই টোটাল মাথা থেকে চরণের পদ্মের নিচে পর্যন্ত ছিল হচ্ছে পনেরো ইঞ্চি। এবার হস্ত থেকে ধরলে মানে হাত থেকে ধরলে সেটা আঠেরো ইঞ্চিতে চলে আসছিল। তো আমরা যখন নবদ্বীপে গেছি, নবদ্বীপের যখন আমি যাই, যেহেতু দিদির রাধা মাধব পনেরো ইঞ্চি, তো সেই হিসাবে আমরা পনেরো ইঞ্চি চেষ্টা করেছিলাম, কিন্তু কি নেবো অ্যাকচুয়াল বুঝতে পারিনি। আমি ভাবিনি আমি গৌরনিতাই নেবো, আমি না ভেবেই গেছিলাম। আসলে আমি গেছিলাম আমাদের বাড়ির মহালক্ষ্মী আনতে, দোকানের যে মহালক্ষ্মী লাগবে সেই মহালক্ষ্মী আনতে। তবে গৌরনিতাইটা দেখে আমি লোভ সামলাতে না পেরে গৌরনিতাইটা নেওয়া হয়েছিল। আর এখানে ছিল সমস্ত ভগবানের আলাদা আলাদা করে কিন্তু গৃহপ্রবেশের যে পুজো বিধি হয় আলাদা আলাদা সবার সবার আছে। এখানে শীতলা মায়ের দেখলাম, নারায়ণ দেবের দেখলাম, মহাদেবের দেখলাম, কালী মায়ের দেখলাম, সব আলাদা আলাদা দেবীর দেবদেবীর সব পুরোহিতরা আলাদা আলাদাভাবে ওনাদেরকে সেবাতে আছেন, মানে সেবা দিচ্ছেন। যাই হোক, এগুলো আলাদা আলাদা পুজোর যেরকম বিধি হয় সেই অনুযায়ী। তো আমি টোটাল বলতে পারবো না, এগুলো মানে যজ্ঞ করা হচ্ছিলো আসলে। তো যজ্ঞের পুরো কমপ্লিট আমি সকাল থেকে দেখতেও পারিনি। আমি আগের দিনকে রাতে তো আপনাদেরকে শেয়ার করেছিলাম যে ওনারা সমস্ত কিছু সাজানো স্টার্ট করে দিয়েছে, সমস্ত কিছু হাতে হাতে রাখা, যাতে ভোর থেকে শুরু হয়ে যাবে ওনাদের যজ্ঞের উৎসবটা। তো আমি গেছিলাম দুপুর একটার সময়, লেট হয়ে গেছিলো আমার। এই যে গোলুর বাবাই আর আমি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আমি খুব একটা সাজি না, তবে এই যে বেনারসিটা, এটা দিয়েছিল গোলুর ছোটো মাই দিয়েছিল আমার জন্মদিনে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আমি বলেছিলাম গৃহপ্রবেশের দিনেই এই লাল বেনারসিটা পরে যাব আমি। তো বেনারসি পরলে একটু তো সাজুগুজু করতে হয়, সেই হিসাবে সাজুগুজু। তারপর বসে পড়েছিলাম আমরা প্রসাদ পেতে। ভীষণ সুন্দর প্রসাদ হয়েছিল, যদিও নিজের বাড়ি খেতে কোনো লজ্জা করে না, কিন্তু সেই দিন আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তবে রাতে খেয়েছি, রাতে প্রসাদ নিয়ে এসেছিলাম, রাতে ভালো করে খেয়েছি। তো এখানে যজ্ঞ শেষ, সব সমস্ত কিছু আবার ভালো করে, আমি তো দূর থেকে দেখতে পাচ্ছিলাম না এবং এখানটা ছোটো পেজ, আমি সামনে ভালো করে ভিডিও করতে পারছিলাম না, আমরা সিঁড়ির পাশ থেকে দেখছিলাম অনেকটা। আর এখানে সেলফি জোন করেছে দিদি, একটা বাটারফ্লাই এঁকেছে। আর মানে সব টোটাল ভীষণ সুন্দর, ভীষণ মানে আমার খুব প্রিয় বলতে গেলে গোলুর ছোটো মার বাড়িটা। কারণ হচ্ছে যে বাড়িটা ভীষণ কমপ্লিট সুন্দর বলে এটার জন্য নয়, আমার ছোটো মায়ের বাড়িতে গেলেই আমার শান্তি পাই, কারণ ওখানে আমার রাধা মাধব আছে, আমার সব সোনারা আছে। প্রত্যেকজনের একটা করে ছোট ছোট আনন্দে আমার ওখানে জোড়া হয়েছে সম্পর্কটা, হয়তো ভগবান আলাদাভাবে বানিয়েছে। আর এখন ও আমার গুরু বোন, তো আমার বোন হয়। তো বোন হিসাবে বলে যে জন্ম জন্মান্তর যখন সম্পর্ক থাকে তখনই গুরুর দ্বারা সেই সম্পর্ক এক হয়। তো আমাদের এই হয়তো এই সময়টা আমাদের গুরুর দ্বারাতেই আমরা দুই বোন হয়েছি। আমাদের টোটাল অনেক সবার সাথে, অনেক গুরু ভাই বোনের সাথে আমাদের সম্পর্ক আছে, কিন্তু যে সখীকে বলো, সখী এবং আমার এই কোন্নগরের দিদি, তো এই দুই গুরু বোনের সাথে আমি খুব ক্লোজ, যাদেরকে ছাড়া থাকা যায় না, মানে রোজে রেগুলার যাদেরকে ছাড়া থাকা যায় না, সেটাই হচ্ছে। সখীকে তাও আমি দেখতে পাই, চোখে সেরকমভাবে হারাই না। তবে গোলুর ছোটো মার কাছে সপ্তাহে এই একটা দিন সানডেতে না গেলে যেন চোখে হারাই, মনে হয় কতদিন যেন যাইনি, কতদিন দেখিনি, কতদিন কথা বলিনি। যাই হোক, এই যে তোমাদের গৌরনিতাই। আচ্ছা, মূল্যটা জিজ্ঞাসা করছিলে, মূল্যটা হচ্ছে দশ থেকে বারো হাজার টাকার ভেতরে ওনাদের মূল্য নেওয়া হয়েছে। এবার ওয়েট হিসাবে হয়, আমি যেহেতু নবদ্বীপ থেকে এনেছিলাম, তোমরা গিয়ে দেখতে পারো। আর অনেকে আমাকে বলছো আনিয়ে দিতে, আমরা আনিয়ে দিই, কিন্তু যেটা মূল্য নেয় সেটাই। যেহেতু বিগ্রহের ব্যবসা আমি এখনও শুরু করিনি, তবে শুরু করব, সেটা এখন নয়, আমার আরও একটু সময় লাগবে, সময়ের পর শুরু করব। যখন পাইকারি নেব তখন হয়তো আরও দাম কমে যাবে, কারণ পাইকারি নিতে গেলে দামটা কমে যায়। যেমন আমার পোশাকে, তোমরা পোশাকটা মার্কেটের থেকে আশা করছি হাফ দাম মোটামুটি পেয়ে যাবে, কারণ আমি পোশাকগুলো সব পাইকারি দামে থান নিয়ে আসি, সেই হিসাবে আমাদের বাড়িতে বানানো হয়, তাই আমি দামটা অনেক কম দিতে পারি। যেহেতু বিগ্রহ তো আমার ব্যবসা নয়, তো সেই হিসাবে আমি পাইকারি নিই না। আমি ওরকম এক পিস দু পিস করে কেউ বললে, ভক্তরা বললে আমি অর্ডার দিয়ে দিই। তো সেটার মূল্যটা আশা করছি বেশিই হয়, কারণ পাইকারি জিনিসের দামটা কম হয়। তো তোমাদের আশীর্বাদে যদি বিগ্রহের ব্যবসা যদি প্রভু চায় করাতে তাহলে করব, আর যদি না চায় না করব। তো তারপর হয়ে গেছিলো রাত, গোলুর বাবাই আর পারছিল না, একটু এখানটাতেই দিদি একটা চাদর দিয়ে গেল, বললো যে মাথায় দাও একটু। তো তারপর গোলুর বাবাই বসলো, আর আমিও একটু তখন সন্ধ্যাবেলা মনে হয় গোলুর প্রসাদ থেকে তুলে একটু প্রসাদ পেলাম, একটু সিন্নি প্রসাদ পেয়েছি, ওগুলো আর ভিডিও করিনি। সেদিনকে ক্লান্ত শরীরও লাগছিল, আর আমার শরীর এই কদিন ধরে ভীষণ একটু খারাপই বলতে গেলে, মানে খুব একটা ভালো নয়, এক সপ্তাহ ধরে ভুগছি, মানে শরীরটা খারাপও হচ্ছে না, হতে দিচ্ছে না বলতে গেলে, এই এনাদেরই সব মায়া, হতে দিচ্ছে না খারাপ শরীরটা, অথচ খারাপ হওয়ার চান্স আছে, এরকম ব্যাপার, মানে মাঝখানে আমাকে ঝুলিয়ে রেখে দিয়েছে। একবার মনে হচ্ছে শরীরটা খারাপ শুয়ে আছি, একবার মনে হচ্ছে না আমার শরীর তো খারাপ নয়, আমি উঠে বসে পড়ছি ঠিকঠাক, মানে ভেতর থেকে হয়তো শরীর কমজোরি ফিল করছি, কিন্তু হয়তো এনাদের শক্তির দ্বারা হয়তো আমি ঠিকঠাক আছি মনে হচ্ছে, খালি মানসিক দিক থেকে আমি পুরো ওকে, এরকম ব্যাপার। কিন্তু কথা বলতে হাঁপাচ্ছি, বা একটু শ্বাসকষ্ট হচ্ছে, বা শরীরটা একটু খারাপ লাগছে, পেটে লাগছে, এরকম অনেক কিছু ব্যাপার হয়ে যাচ্ছে শরীরের মধ্যে। এবার বছরে একবার আমার একটু জ্বর, একটু শরীর খারাপ হয়, মিনিমাম দশ বারো দিন আমি অসুস্থ হই, বছরে একবারই হই।
প্রভুর কৃপায় ওই একবারই হতে পারি। যাই হোক, প্রভুর আশীর্বাদের দ্বারাতে আমি সব সময় সুস্থ থাকি, সব সময় ভালো থাকি, সকলে যেন সুস্থ থাকে এটাই কামনা করি যারা সেবার জগতে আছো। কারণ আমরা অসুস্থ হলে আমরা সেবা না দিতে পারলে তার থেকে বেশি যেন অসুস্থ হয়ে যাই, এটাই হচ্ছে ব্যাপার। তারপর দেখো সকলের সিঙ্গার দেখো। আর এই সানডেতে আমি যাই না, মানে আজকে আমি সিঙ্গার করাতে যেতে পারবো কেন, কারণ পোশাক রেডি করতে পারিনি আমি। দেখি কালকে যদি যাই আমি পোশাক রেডি করে এই দিকের যে সিংহাসনের পুরো সিঙ্গার আমি কমপ্লিট তোমাদের দেখাবো। আজকে সকলকে জয় রাধে।